নমস্কার, কেমন আছেন সবাই? মিতালিস কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে যদিও রান্নাটা আমি করছি না, আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, মানে আজকে নীল পুজো, আপনারা সবাই জানেন। তো সেই হিসেবেই আমাদের বাড়ি যে কাকু রান্না করে সেই কাকু আজকে রান্না করবে। এই যে এখানে আলুর দম করবে বলে আলুটা আগেই ভেজে রেখেছে। এদিকে এই যে এখানে দুইটা আলু আছে ভেজে রেখেছে। আর এদিকে আলুর দমের এই যে মশলাটা কষানো হচ্ছে। কাকু খুব সুন্দর রান্না করে। আপনাদের আজকে এই ভিডিওটা শেয়ার করবো যে অনুষ্ঠান বাড়ির রান্না এত টেস্ট কিভাবে হয়, নিরামিষ হলেও কত সুন্দর রান্না হয়, আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন আলুর দমের মশলাটা কিন্তু কষানো হচ্ছে, অনেকটাই কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দিচ্ছে। কালারটা কিন্তু অসাধারণ এসছে। রান্নাগুলো কিন্তু সবগুলোই নিরামিষ, নিরামিষ হলেও কিন্তু টেস্টটা কিন্তু একদম খুবই সুন্দর হয়। আমি মশলাগুলো কী কী দিয়েছে আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করতে পারিনি, সেটা ভিডিওটা একটু পরেই শুরু করেছিলাম, তাই মশলার মানে পরিমাণগুলো বা কী কী মশলা দিয়েছে সেটা মুখে বলে দেবো। এখানে পোস্ত, মগজ আর কাসুরি মেথি, আদা বাটা, জিরা বাটা আর বাদাম, আলু বোখরা মশলা ছিল, আরও মানে অনেক মশলাই ছিল, যেটা সবগুলো নিরামিষ রান্নার মধ্যে যেগুলো আমরা দিয়ে থাকি। কারণ আজকে পুজোর এটা রেসিপিটা সম্পূর্ণ পুজোর জন্য, নীল পুজো আমাদের বাড়িতে, তো সেই হিসাবেই আজকের এই প্রসাদটা, তাই নিরামিষ হিসাবেই এটা আয়োজন হয়েছে। কালারটা জাস্ট দেখুন, কালারটা অসাধারণ কালার এসছে কিন্তু। মশলা আগেই কিন্তু দিয়ে দিয়েছে, কিছু কিছু মশলা এখানে আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সব মশলা আগেই কষানো হয়ে গেছিলো, এজন্য কিছু কিছু যে মশলাগুলো টেবিলে সাজানো ছিল সেগুলোকে আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আলুর মশলা কষিয়ে কিন্তু ভাজা আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছে, মশলার সঙ্গেই দিয়ে দিয়েছে। এখন আলুগুলো আগেই কেটে ভেজে রেখেছিল, এখানে কোনো আলু সিদ্ধ করেনি, ভাজা আলুটাই এখানে দিয়েছে। টকবক করে ফুটছে। দুই দিকে দুটো কড়াইতে বসানো হয়েছে, এদিকে একটা কড়াই আছে আর ওদিকে একটা কড়াই আছে। ওটা এখনো ফোটেনি, এটা টকবক করে ফুটছে কিন্তু, এটা হয়ে এসছে। আর এটা কিন্তু এখনো হয়নি, এটা এখনো ফুটেই আসেনি। চারিদিকে সব মশলাপাতি সব মানে ছড়ানো ছিটানো, মানে এগুলো হয়ে গেছে, মশলার খোসাগুলো, প্যাকেটগুলো মারলো, জলের বোতল, এটা কিন্তু রেডি হয়ে গেছে একদমই। এবার এই যে কাকু সসপ্যানের মধ্যে কিন্তু তুলে নিচ্ছে। এখানে লাইটটা কম থাকার কারণে ভিডিওগুলো পুরো ঝাপসা ঝাপসা মনে হচ্ছে, লাইটটা একটু অনেক আছে কম আছে।
শুধুমাত্র এই একদম গরম, মানে ধোয়া উঠছে, আর লাইটটাও খুব কম আছে। কড়াইয়ের কালারটা দেখুন, কড়াইয়ের কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, কিন্তু সসপ্যানে যখনই ঢালছে কালারটা কিন্তু একদম ফেটে যাচ্ছে, কারণ এদিকে লাইটটা মানে কম বলতে লাইটটা একটু দূরে আছে। কড়াইয়ের মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। স্পেশাল একটা মশলা বানিয়ে রেখেছে দেখুন, মশলাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছে। দেখুন এই যে তার উপরে কিন্তু আবার লেয়ার দিচ্ছে। এবারে দিয়ে দিচ্ছে শাহি গরম মশলা, দুটোই দিচ্ছে। একবারে কিন্তু মশলাটা দেয়নি, কিছুটা আলু নামিয়ে নিয়েছে, তারপরে কিন্তু যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিল সেই মশলাটা দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে ঘি ওপর থেকে, তার উপরে কিন্তু আবার আলু দিচ্ছে, পরপর লেয়ার বাই লেয়ার কিন্তু দিল। স্পেশাল যে মশলাটা বানিয়েছিল দারচিনি, লবঙ্গ, স্টার, মানে গরম মশলারই একটা আরও কয়েকটা মশলা দিয়েছে, দিয়ে সেটা কিন্তু মিক্সচারে গুঁড়ো করে রেখে দিয়েছিল। জয়ফল, জায়ত্রী, সাহাজিরা, সাহা মরিচ, কিন্তু কাবাব চিনিও দেয়া আছে, আরও বাটারও কিন্তু ওপর থেকে দিয়ে দিচ্ছে। এই যে পরপর লেয়ার বাই লেয়ার কিন্তু সব জিনিসগুলো দিল, যে কটা মশলার পরিমাণ বা ঘি বাটার কিন্তু দিচ্ছে, পরপর লেয়ার বাই লেয়ার কিন্তু ওপর থেকে দিয়ে দিচ্ছে। এই কারণেই কিন্তু অনুষ্ঠান বাড়ির নিরামিষ আলুর দম হলেও কিন্তু অসাধারণ খেতে হয়, আর টেস্টটাও কিন্তু দারুণ হয়, কারণ আমরা ঘরোয়াভাবে এত কিছু দিই না। ওপর থেকে ওই যে এবার যে গ্রেভিটা আছে ওপর থেকে কিন্তু গ্রেভিটাও দিয়ে দিচ্ছে। কালারটা কিন্তু অসাধারণ এসছে, দেখুন কালারটা খুব সুন্দর এসছে। ওপর থেকে ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছে, আমুলের একদম ফ্রেশ ক্রিম ওপর থেকে দিয়ে দিল। দিয়ে দিচ্ছে খোয়া ক্ষীর। প্রথমে কিন্তু ফ্রেশ ক্রিম দিয়ে দিল আমুলের, তারপরে
লবণ দিলাম তো,
খোয়া ক্ষীরও দিয়ে দিচ্ছে ওপর থেকে।
লবণ লাগবে বলে দেখো তো।
কিন্তু অসাধারণ হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে, গন্ধটাও খুব সুন্দর গন্ধ একটা বেরিয়েছে। দুটো হয়ে গেছে, এদিকেরটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে, এটাও রেডি হয়ে গেছে। এবার ওই মশলা ক্রিম যাবতীয় যেগুলো আছে সেগুলো দেওয়া বাকি আছে। মোটামুটি 4 টপ হবে আলুর দম। এদিকে দু টপ আছে, কড়াইয়ের মধ্যে যেটুকু আছে সেটুকু আরও কাকু বললো আরও 2 টপ হবে। এদিকে মহাপ্রসাদ হিসেবে ছিল 2 টপ খিচুড়ি, এটা ছিল কচু শাক।
পায়েস, ওদিকে ছিল চাটনি, ওদিকে ছিল পায়েস, আর এটা ছিল চাটনি। এখনও ভেজ বিরিয়ানিটা রেডি হয়নি, ভেজ বিরিয়ানিটা রেডি হলে আপনাদেরকে দেখাবো। কিন্তু ভেজ বিরিয়ানির জন্য জল বসিয়ে দিয়েছে কাকুরা, জল কিন্তু টকবক করে ফুটছে দেখুন। আর চাল কিন্তু এদিকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিল, এই যে চালটা এখন কিন্তু জলের মধ্যে দিয়েই দিচ্ছে। জলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছে, চালটা এবার দিয়ে দিচ্ছে। দিয়ে দিল কাকু, দিয়ে দিচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছে স্টারও দিয়ে দিল, একটা কিন্তু তেজপাতাও দিয়ে দিল। স্টারগুলো এখন ভাঙছে, গোটা স্টার দিচ্ছে না কিন্তু, হাতের চাপ দিয়েই কিন্তু স্টারগুলো কিন্তু হাতে চাপ দিয়ে ভেঙেই দিচ্ছে গুঁড়ো গুঁড়ো করে। দেখুন বেশ অনেকটাই দিয়ে দিল স্টার। বিরিয়ানি কিন্তু ভাতটা টকবক করে ফুটছে। এবারে কিন্তু এই দিদি প্রথমে দিয়ে দিল, এটা কি কেওড়া জল দিলে? এটা প্রথমে যে কেওড়া জল দিয়ে দিয়েছে, আর এটা কিন্তু গোলাপ জল, মিঠা আতরটাও কিন্তু হয়ে গেছে, এটা নামিয়ে দিচ্ছে। আর এই যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এটা কিন্তু ঠিক এই ভাতটা নামানোর কিন্তু 2 মিনিট আগে দিয়েছে, বেশিক্ষণ আগেও দেয়নি বা পরেও কিন্তু দেয়নি বা প্রথম অবস্থাতেও দেয়নি। যখনই ভাতটা হয়ে এসছে যে নামাবে তার ঠিক 2 মিনিট আগেই কিন্তু এই ফ্লেভারগুলো দিয়েছে। হয়ে গেছে, এবার ঝুড়ির ওপরে নেট দিয়ে কিন্তু নামিয়ে নিচ্ছে। কিন্তু কিছুটা ভাত গামলার মধ্যে নিয়ে নিয়েছে, এর মধ্যে কিন্তু এই যে ফুড কালার দিয়ে দিল, এবার মিক্সড করে নিচ্ছে। কালারটা আনার জন্য, বিরিয়ানির যে কালারটা সেই কালারটা আনার জন্য কিন্তু সব ভাতে কিন্তু ফুড কালারটা মেশায়নি, কিছুটা ভাত নিয়ে কিন্তু মেশালো। এত ভেজ বিরিয়ানি কেন সুন্দর হয়, সুন্দর হয় কেন? কিছু কিছু সিক্রেট অনেক মশলা থাকে যেগুলো আমরা জানি না, কিন্তু খুব সাধারণ রান্নাগুলোকেও কিন্তু বাটার আর ঘি দুটো মিক্সড করে কিন্তু কড়াইতে দেখুন বাটারটা গলিয়ে নিয়েছে। এর মধ্যে দিয়ে দেবে কিন্তু কাজু বাদাম। ছোট ছোট টিপস যদি আমরা ফলো করি তাহলে কিন্তু দেখবেন খুব সাধারণ রান্নাগুলোও কিন্তু অসাধারণ হয়ে ওঠে। এর জন্যই অনুষ্ঠান বাড়ির বিরিয়ানিগুলো, ভেজ বিরিয়ানি খেতে এত সুস্বাদু হয়। ওই যে ঘিও দিয়ে দিল, আর আগে কিন্তু ঘি আর বাটার দুটো মিক্সড করে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিল, আবার খানিকটা কিন্তু ঘি ঢেলে দিল। দাদা কিন্তু নেড়েই যাচ্ছে সমানে, যেহেতু ঘি আর বাটার আছে তাহলে বাটারটা কিন্তু পুড়ে গিয়ে লাল মানে বেশি কালো হয়ে যাবে, ওর জন্য কিন্তু সমানে নেড়েই যাচ্ছে। আর বাটারের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে কাজু দিয়ে দিয়েছে, যেটা ভেজ বিরিয়ানির মধ্যেই দেবে, এটা ভেজ বিরিয়ানির মধ্যেই যাবে। দিল এক প্যাকেট কিশমিশ, আবারও এক প্যাকেট কিশমিশ দিয়ে দিল। দলা হয়ে গেছিলো। দাদা কিন্তু সমানে নেড়ে যাচ্ছে, কিন্তু একটুও কিন্তু হাতের বিরাম নেই, সমানভাবেই নেড়ে যাচ্ছে। যেহেতু বাটার আছে, বাটারটা কিন্তু পুড়ে গেলেই কালো হয়ে যাবে।
তো দেখুন ভেজে রাখা সবজিগুলো কিন্তু ভেজ বিরিয়ানির মধ্যে যাবে। ওদিকে ভাজা ছিল ক্যাপসিকাম ছিল, ফুলকপি ছিল, গাজর ছিল, এদিকে ছিল পনির, আর এদিকে আছে সয়াবিন, আর হচ্ছে ইঁচড়টা ভেজে মানে মশলা দিয়ে কষিয়ে কিন্তু ইঁচড় আর পনির সয়াবিনটা কিন্তু মশলার মধ্যে কষিয়ে রেখে দিয়েছে। আর পনির কিন্তু আলাদা ড্রাই একদম শুকনো ভাজা, আর ক্যাপসিকাম আর ফুলকপি গাজর এটাও কিন্তু একদম শুকনো ভাজা রেখে দেওয়া আছে, ভেজে আলাদা তুলে রেখেছে। মাশরুমও আছে এর মধ্যে। কড়াই নেমে গেছে, অপরদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছে। আর এক কড়াই মানে ভেজ বিরিয়ানি হওয়ার জন্য আর এক কড়াই জল বসিয়ে দিয়েছে, এটার মধ্যে চাল দিয়ে দেবে। এবার কিন্তু কাজু কিশমিশ বাটার আর ঘিয়ের সঙ্গে কিন্তু ফ্রাই হয়ে গেছে। দেখুন কিশমিশগুলো ফুলে কত সুন্দর বাদামের মতো হয়ে গেছে। আগে কিন্তু প্রথম অবস্থায় দিয়েছিল তখন কিন্তু অনেকটা ফেনা ছিল, ফেনাটা কিন্তু অনেক কমে গেছে। আর দেখুন কিশমিশগুলো ফুলে এক একটা টোপা টোপা হয়ে গেছে। এবার নামিয়ে নেবে। কাজু কিশমিশ যেটা ফ্রাই করেছিল সেটা কিন্তু তুলে নিয়েছে, নিয়ে কিন্তু বিরিয়ানি স্টিম দেওয়ার জন্য কিন্তু বিরিয়ানি হাঁড়ি বসিয়ে দিয়েছে। ভেজে রাখা কাজু কিশমিশ বাটার আর ঘি এই যে এটা কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিল। আর এদিক দিয়ে এই যে ইঁচড় আর সয়াবিন যেটা কষিয়ে রেখেছিল মশলার মধ্যে সেটাও কিন্তু দিয়ে দিচ্ছে। এটাকে নামিয়ে নিল। প্রথমে কিন্তু হাঁড়িটা একটু কড়াইয়ের মধ্যে বসিয়ে মানে আগুনে বসিয়ে কড়াইয়ের থেকে মশলা টশলাগুলো দিয়ে কিন্তু একদম নিচে নামিয়ে নিল। একদম পুরো আগুনের মধ্যে কিন্তু স্টিমটা দেবে না, গরম করে নিল, নিয়ে হাঁড়িটা কিন্তু এই যে নামিয়ে নিল। দেখুন তো এবার কিন্তু এই যে ভাতটা আগে করে রেখেছিল সেই ভাতটা কিন্তু অনেকটা পরিমাণে হাঁড়ির নিচে এবার লেয়ার দেবে পরপর। অনেকটা পরিমাণে ভাত দিয়ে দিল। এটা ফার্স্ট লেয়ার চলছে, অনেকটা পরিমাণে ভাত দিয়ে দিয়েছে। এবার এটা কিন্তু ফুড কালার দিয়ে মিশিয়ে রেখেছিল সেই ভাতের কিছুটা পরিমাণ কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিল। কালারটা খুব সুন্দর এসেছে কিন্তু। এবার দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা, কিছুটা শাহি গরম মশলা, অল্প পরিমাণ কিন্তু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিল। এটা কিন্তু ফার্স্ট লেয়ার চলছে। এবার কাবাব দিয়ে দিল একটু, কিন্তু বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছে। কিন্তু গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিল সেটাও কিন্তু দিয়ে দিল বেশ খানিকটা। কিছুটা কিন্তু কনডেন্স মিল্ক, আলু বোখরা দিয়ে দিল কিছুটা। এবার কি এটা খয়া ক্ষীর, এবার দিয়ে দিচ্ছে খয়া ক্ষীর। সেকেন্ড লেয়ারের প্রস্তুতি চলছে, ফার্স্ট লেয়ার হয়ে গেছে, আবার কিন্তু আবার একটা লেয়ার দিয়ে দিচ্ছে, যে আবার একটা লেয়ার দিয়ে দিচ্ছে। এবার কিন্তু ভেজে রাখা সব সবজিগুলো কিন্তু এবার দিয়ে দিচ্ছে।
বেশ খানিকটাই দিয়ে দিল কিন্তু ভেজে রাখা সবজি। যেহেতু ভেজ বিরিয়ানি তাই একটু সবজির পরিমাণটা একটু বেশিই দিচ্ছে, মানে যতটুকু পরিমাণ ততটুকুই দিচ্ছে। এবার কিন্তু ভেজে রাখা পনিরের টুকরোগুলোকেও দিয়ে দিচ্ছে। দিয়ে দিল কিন্তু মাশরুম, সয়াবিন আর ইঁচড়, এটা মশলা দিয়ে কষানো ছিল, সেই মশলার সঙ্গে কষানো সয়াবিন, ইঁচড় আর মাশরুম কিন্তু এবার দিয়ে দিচ্ছে। ফার্স্ট লেয়ারে কিন্তু দিল শুধুমাত্র মশলার পরিমাণগুলো, সেকেন্ড লেয়ার যখন দিচ্ছিল তখন কিন্তু সব সবজির পরিমাণগুলোই দিচ্ছে। বেশ খানিকটাই দিয়ে দিল, যেহেতু হাঁড়িটাও বড় ছিল। একটা লেয়ারের জন্য কিন্তু আবার কিছুটা পরিমাণ ভাত দিয়ে দিল। দিচ্ছে উপর থেকে মিঠা আতর, আবারও কিন্তু ওপর থেকে দিয়ে দিল রাইস। দিয়ে দিচ্ছে যে রাইসটার মধ্যে কিন্তু ফুড কালার মেশানো ছিল, সব ভাতের সঙ্গে কিন্তু ফুড কালারটা করেনি, কিছুটা পরিমাণ ভাত নিয়ে তার সঙ্গে কিন্তু ফুড কালারটা দিয়েছিল।
ওটা দিয়ে দেবো। ওর এটা এটা কি ও ছড়িয়ে দিতে হয় না চারদিকে।
এবার যেহেতু এটা লেয়ার শেষ হয়ে গেছে, এবার ফুড কালারের এই রাইসটা কিন্তু দিয়ে দিল। কষানো ওই যে ইঁচড়, সয়াবিন আর কিন্তু মাশরুমের আবার সেই কষানো জিনিসটাই কিন্তু সবজিগুলোই দিয়ে দিল ওপর থেকে। কিন্তু বাটার আর ঘিয়ের সঙ্গে ফ্রাই করা কাজু আর কিশমিশটা ওপর থেকে দিয়ে দিল। বেশ অনেকটা পরিমাণে কিন্তু দিয়ে দিল। কেন টেস্ট হবে না বলুন তো, ভেজ বিরিয়ানির মধ্যে কত কিছু পড়লো, টেস্ট তো একদম দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু এই একদম কিন্তু এই হাঁড়িটা পুরো কমপ্লিট ঢাকনা আটকে দিয়েছে। এবার কিন্তু স্টিমে বসাবে। হাঁড়িটা কিন্তু একদম গ্যাসের উপরে বসিয়ে দিয়েছে দিদি, দাদা, এদিকে কিন্তু এই যে কাকু আছে, অনেকেই হয়তো কাকুকে অনেকেই চেনে। এই যে দিদি আছে, এদিকে আরেক দাদা আছে। কাকুর হাতের বিরিয়ানি কিন্তু খুবই টেস্টি হয়। এক হাঁড়ি রেডি হয়ে গেছে, এবার স্টিমে দিয়ে দেবে।